গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চারিদিকে এখন মেলা মেলা রব। আমাদের সোদপুরে থাকি, পানিহাটিতেও বিশাল মেলা, 20 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সবাই যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। এই সময়টায় এই কটা দিন বেশ সুন্দরভাবে মানুষের, পানিহাটির মানুষদের সময় কেটে যায় এবং দূর থেকেও সবাই দেখতে আসে। বিশাল বড় মেলা, আগে আরও বড় হতো, এখন অনেকটা কমে এসছে। আর শুনছি নাকি আগামী বছর থেকে হবে না, তবে এখনও জানি না, এটা জাস্ট শোনা কথা। দেখা যাক হয় কি না হয়, কিন্তু হলে ভালো। সারা পানিহাটির মানুষ এ যায় এবং বাইরের থেকেও লোকজন দেখতে আসে। আর ভীষণ জমজমাটি মেলা, ভীষণ জমজমাটি। আগে তো অনেক কিছু ছিল, হতো, কিন্তু ইদানিং অনেকটা ছোট হয়ে এসছে, কিন্তু বিশাল বড়, বিশাল বড়। যারা এসছো দেখেছো বা যারা সোদপুরে থাকো তারা তো সকলেই জানো, আর যারা দেখেছো তারাও জানো। তো ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে বেচারাম। বেচারামের মায়ের ইচ্ছা হয়েছিল ঢেলার মেলায় যাওয়ার, এবং বেচারামের মা বেশ অসুস্থ, বেশ ঘড়ির আওয়াজ, হ্যাঁ। তো বেচারামের মা বেশ অসুস্থ, কারণ সুগারের পেশেন্ট, তারপরে আবার থাইরয়েড আছে, সুতরাং বুঝতে পারছো, তারপরে আবার বয়স হচ্ছে, দেখো দিন যায় সকলের বয়স হয়, তা বয়স হয়ে গেছে, তারপরে আবার কোনো রেস্টের, আমাদের মতন ঘরে না রেস্ট করতে হয় না, হয় না। এবং বেচারামের ওই বিশাল অট্টালিকা বানিয়েছে, যার কোনো ঢকপদ নেই, ঢকপদহীন অট্টালিকা, একেই বলে চাষা। প্ল্যান মাফিক কিছু না করলে তাকে চাষারে বলে, চাষারে বুদ্ধি। ইচ্ছা হয়েছে, হাতে পয়সা এসছে, নাও, আমার কতটা প্রয়োজন, কোনখানটা প্রয়োজন, কি করলে আমার এর থেকে কিছু আয় হবে, ভবিষ্যৎটা আমার ভালো হবে, ওসব চিন্তাভাবনার কোনো বালাই নেই বেচারামের পরিবারের, বেচারামের কোনো বালাই নেই। ও হাতে পয়সা পেয়েছে, কাঁচা পয়সা ভিক্ষাবৃত্তি করে পেয়েছে, ব্যাস দেদার উড়িয়েছে। এখন এই অট্টালিকা যে বানিয়েছে, এটাকে মেনটেন্যান্সের ব্যাপার বিশাল। একবার কষ্ট করে পয়সা চেয়ে ভিক্ষাবৃত্তি করে চালিয়ে করে নিয়েছে, গাড়ি কিনেছে আর অট্টালিকা বানিয়েছে, টিনুকে বিক্রি করে, টিনুর ছেলেকে বিক্রি করে এবং কৃষাণুর পিসিকে বিক্রি করে। কিন্তু ইদানিং দেখছো ওর পড়ন্ত বেলা হয়ে গেছে, তার কারণে যে নিনি সাহা জুটেছে, তারপরে তো আসানসোলের খুকি ছিলই, এখন আছে কি না দেখো, সবটা তো আর বললে হবে না, যা ঘটে তার তো কিছুটা রটে না। তো যাই হোক, কিছুটা না, এখানে পুরোটাই রটেছে। হুনু কি শোনো, হুনু সোনা, হুনু সোনা তো সবটাই ক্লিয়ার করছে বসে বসে। আর এই রিনি ঝিনি ঝিনঝিনি এও তো মধ্যে মধ্যে ভিডিও দিচ্ছে, যোগা ম্যাডাম, যোগা ম্যাডাম। সত্যি বন্ধুরা, এটা একবারও ভাবছো না তোমরা যে এই বেচুরামের কোন দুর্দশায় পড়লো বলো তো? পছন্দটা দেখো, পছন্দটা দেখো, নিজেকে কোন জায়গায় নিয়ে গেল। হ্যাঁ, কি বিচ্ছিরি একটা পজিশানে বেচুরাম আছে।
তোমাদের ভালোবাসায় কত সুন্দর একটা জায়গা তৈরি হয়েছিল তো টিনু যাওয়ার পরে, আজকে সেই ভালোবাসার মানুষরা তারা প্রত্যেকে বেচুরামের এই কর্মকাণ্ড দেখে প্রত্যেকে আস্তে আস্তে পাশ থেকে সরে যাচ্ছে এবং তাদের বাজে ভালো কমেন্টসের জায়গায় ব্যাড কমেন্টস আসছে বেচুরামের কমেন্টস বক্সে। তাহলে বন্ধুরা, কি করতে বেচুরাম এগুলো করছে? কেন ও যে পুরুষ, ও যে ডাস্টবিনের কথায় বা ওই দুর্গা বাহিনীর কথায় ও একটা কেন 100টা প্রেম করবে, মনে আছে লাইভগুলো? আশা করবো নিশ্চয়ই সকলের মনে আছে। সেই ওর দিদি কাকিমা পিসিমারা গর্ব করে বলেছিলেন না, ভীষণ বড় মুখ করে গর্ব করে বলেছিলেন না লাইভে বসে, একটা কেন 100টা করবে। টিনু যদি ফোকলাকে নিয়ে ঘোরে, টিনু যদি এদিক ঘোরে ওদিক ঘোরে, তো এই একটা কেন 100টা। আমার তো মনে হয় এ কতগুলো করবে ওর ভালোবাসার লোকরাও আর বুঝতে পারছে না, তারাও মনে হয় আস্তে আস্তে ক্লান্ত হয়ে যাবে এবং আস্তে আস্তে টিনুর দিকে ঝুঁকবে। সব ভালোবাসার মানুষরা বেচারামের আস্তে আস্তে টিনুকেই ভালোবাসছে। কারণ দেখো, টিনু ফোকলাকে নিয়ে বেরোয়নি, ফোকলার সাথে ওর অ্যাফেয়ার আছে, এটা পরিষ্কার স্বীকার করেছে। আমরাও ওকে যারা টিনুকে সাপোর্ট করে কন্ট্রোভার্সি করি, আমরাও কিন্তু কোনো রকম কারচুপি কোথাও করিনি। আমি তো করিনি, প্রয়োজন মনে করিনি। কারণ আমি কেন কারচুপি করে আমার নিজের বদনাম করব। যেখানে সবাই সব জানতে পারছে, যেখানে টিনু নিজের মুখে বলছে, সেখানে আমি কোথাকার কে চাপা দেওয়ার। কিন্তু এই বেচারামের কাকিমা পিসিমা ঠাকুমা দিদিমারা দিদিবোনরা অল টাইম চেষ্টা করেছে যে ওকে ঢাকার, ওকে ঢাকার, ওকে ঢাকার। ও বড্ড ভোলাভালা ছেলে তো, বড্ড ভোলাভালা, বিশেষ করে ডাস্টবিন আর ওই দু একজন, মানে দু একজন ওর অত্যন্ত ঘনিষ্ঠ, তারা অল টাইম চেষ্টা করেছে বেচারামকে কি করে সাধু সাজানো যায়। আজকে হাসি পাচ্ছে, মানে এখন ইদানিং বেশ কিছু ভিডিও দেখে তাদের মুখেও কুলুপেট আঁটতে তারা বাধ্য হচ্ছে, তাদের মুখেও চুনকালি বেচারাম দিয়ে দিয়েছে। সুতরাং তাদের এই জাহির করে গর্ব করে বলার জায়গাটা বেচারাম আস্তে আস্তে নিজের হাতেই শেষ করে দিচ্ছে। কারণ বন্ধুরা, বেচারামের জীবন বেচারামের, বেচুর জীবন বেচুর ব্যক্তিগত ব্যাপার। সেখানে এই কাকিমা পিসিমা দিদি ভাই বোনেরা, ভাই নয় দিদি বোনেরা একেবারে প্রচণ্ড হস্তক্ষেপ করতে শুরু করেছিল যে আমরা যা বলবো তাই করবে, আমরা যা বলবো তাই করবে, যেন দুদু ভাতু কিষাণুর থেকেও ছোট দুদু ভাতু, ওরা ওদের সন্তানদের লালন পালন করতে ঠিক মতো পারছে না। বেচুর বেলায় চলে এসছে গার্জেন হয়ে বসে, গার্জেন আমরা যা বলবো তাই করবে, আর দেখ তোরা, মানে আমাদের সাথে কম্পিটিশানে যাচ্ছিল। নে হেগে দিয়েছে বেচু মুখে, এবারে খা, চেটে চেটে খা, ভালোই তো হেগেছে, খা।
বা এবং এখন কেমন লাগছে, কেমন লাগছে বেচুর পটি? খা না বসে বসে। তোদের বেচু তো বেশ দিব্যি চারিদিকে ঘুরছে, নিনি সাহা ঝিনঝিনি তাকে নিয়ে বাড়িতেও থাকছে। এবার বেচুর বাবা মা এইবারে বুঝতে পেরেছে যে এই ছেলের সাথে সাপোর্ট করে ছেলের সঙ্গ দিয়ে আমি টিনুকে তাড়িয়েছি, আমার একমাত্র কন্যার সময় সৌমালিকে সরিয়েছি, এই আমার কুলাঙ্গার পুত্র মুখের দিকে তাকিয়ে। তাহলে এইবার বেচুর বাবা মা তাদের বেচুর থেকে তাদের একটা চ্যানেল চেয়েছে, কারণ বেচুর হাতে সব পয়সা দিয়ে দিয়েছে, বেচু সব কিছু হস্তক্ষেপ করছে। এবার বাবা মাকে বুঝে বুঝে পয়সা দিচ্ছে, বাজার করতে গেলে হিসেব করছে, সব জায়গায় বেচুর বাবাও যা করেনি বেচু তাই আরম্ভ করেছে। তাহলে বেচুর মা, বেচুর বাবা যখন চাষবাস করে তো না, তার অন্য কোনো সার্ভিস ছিল না, অবশ্য থাকলেও আমি জানতে পারিনি, মানে আমি সেইভাবে ভিডিও ফলো করিনি, তবে শুনেছি যেন করতেন। যাই হোক আমি ওটা বলতে পারছি না। তো এইবার বেচুর বাবা মার তো ভীষণ অসুবিধা হচ্ছে না, ছেলের কাছে দিন রাত হাত পাততে, তাদের কিছু একটা ইচ্ছা হলে কিছু করতে পারছে না, যার জন্য চ্যানেলটা বেচুরামের বাবা মা, বেচার বাবা মা আলাদা করতে বলেছে। তারা অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে না, এই ছেলের ওপর পুরো ভরসা করে থাকার সময় চলে গেছে, আমরা অন্ধের মতন ভরসা করতে গিয়ে অনেক পস্তাচ্ছি। এই বুড়ো বয়সে আমাদেরকে ভীষণভাবে খাটাচ্ছে, যেখানে আমাদের একটু রেস্টের দরকার। একটা কাজের লোক হলে ভীষণ সুবিধা হয়, একটা বাচ্চা মানুষ করা কাজের লোক। না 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 না, বেচুরাম তো কৃষাণুকে মোটেই দেখভাল করে না, ওই একটু মুখে ক্রিম মাখালো, একটু প্যান্ট পরালো, একটু কোথাও ঘুরতে নিয়ে গেল, হয়ে গেল বেচুরামের কৃষাণুকে নিয়ে। মা যখন পারছে না তখন একটু খাইয়ে দিল। দায়িত্ব তো বাবা মার ওপরে, তোমরা তো সবাই দেখছো কৃষাণুকে মানুষ করছে ওর বাবা মা। আমি এখানে কিন্তু ওর বাবা মাকে তেল দিতে আসিনি, আমি যেটা দেখছি সেটাই বলেছি, কারণ ওর বাবা মাও এর জন্য দায়ী। আজকের এই ঘটনার জন্য, এই পরিস্থিতির জন্য ওর বাবা মা 100% দায়ী, আর কেউ দায়ী নয় এখানে, কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়, ওরা তিনজন দায়ী। আর বেচারামকে পেছন থেকে উস্কে দেওয়ার জন্য ওই দিদি কাকিমা ডাস্টবিন, এরা সব দায়ী, আর কেউ দায়ী নয় ওদের এই খারাপ পরিস্থিতির জন্য। তাহলে বুঝতে পারছো আজকে যেখানে মায়ের তোমরা দেখছো সুগার, আর সুগার হলে না দেখো হাঁটা চলা করতে হয়, কাজ করতে হয়, ওরা গ্রামের মানুষ যথেষ্ট পরিশ্রম করে, আর পরিশ্রম না করলে ভাই নিজের সংসার, নিজের সংসারে সবাইকে তো পরিশ্রম করতে হয়। এটা আমরাও সকাল থেকে, কোন সকাল থেকে উঠে বিকেল 5টা পর্যন্ত খাটছি। আর ছেলেরা অত কি করবে, একটু বললাম যা বাবু একটু কাপড় ছাদ থেকে তুলে আন, এনে এনাও কোথায় রাখবো, রেখে ছেড়ে দিল, দিয়ে বসে গেল। ওর বাবাকে যদি বললাম হ্যাঁ গো একটুখানি যাও না কলগুলো মানে জলটা একটু দেখো না, হ্যাঁ কোন দিকে জল কোনখানটা, এ তো আরোই জানে না ভাই, এ তো আগে জল ভরেই খেতে পারতো না।
আমি দিতে হতো তখন, এখন একটুখানি ঠেকায় পড়ছে, ছেলে ভরে দেয়, নাহলে আমি ভরে দিই, না হলে বাধ্য হয়ে নিজে ভরে। তো এইরকমই হয়, প্রত্যেকটা সংসারে এরকমই হয়। এখন এরা ডেলি ব্লগার সব দেখাচ্ছে তাই দেখতে পাচ্ছি, আর আমিও ডেলি ব্লগার, কিন্তু আমি সেইভাবে সব কিছু দেখিয়ে এখনও পর্যন্ত ডেলি ব্লগটা করি না, কারণ আমার অনেক কাটছাট করে আমাকে করতে হয়। সবাই তো আর ক্যামেরার মধ্যে আসা পছন্দ করে না, ওদের অজান্তে ওদের ছবি আমি নিই বা বুঝতে দিই না যে আমি ভিডিও করছি, তখন করে, যেই দেখে ভিডিও করছে জিজ্ঞেস করে, আর না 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 একদম না, একদম না, সঙ্গে সঙ্গে বলো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ওরা একদম আসা পছন্দ করে না। তো যাই হোক বন্ধুরা, সবাই তো সমান নয়, আমাকে এইভাবেই করতে হয়, বেচুরামের বাবা মাকে এইভাবে করতে হয়, যার যেরকম পজিশন তাকে সেইভাবেই কাজ করে জীবন ধারণ মানে হ্যাঁ জীবনযাপন করতে হয়। তো বেচুরামের উচিত ছিল, বেচুরাম তো এখনও পয়সা মোটামুটি পাচ্ছে, আবার বাবা মা তার একটা বেচুরামের আর একটা চ্যানেল চালাবে বলেছে, তো খুব ভালো কথা, চালাক, তাদের হয়তো পয়সার দরকার, চালালে নিশ্চয়ই পয়সা আসবে কিছু, এবার বেচারামের পক্ষেও সুবিধা হবে। তিনটে চ্যানেল চালানো তো মুখের কথা নয়, মুখের কথা নয়, দুটো চালাতেই হিমশিম খেতে হয়, তিনটে চালানো মুখের কথা নয়। তো যাই হোক, বেচারামের তো এখন কি অবস্থা, বাবা মাও ভরসা করতে পারলো না, বাবা মাও তো দেখছি যে এর ওপর আর কতদিন ডিপেন্ড করে থাকবো, এর তো ভাবগতিক কিছুই ভালো দেখছি না। ভাবগতিক ভালো হলে তাহলে তো আজকে এই দুর্দশায় আমাদের পড়তে হতো না। আমাদের তো যেখানে রেস্টের সময় সেখানে দিন রাত গাধার মতন খাটতে হচ্ছে। সুতরাং হাতে পয়সা নেই, শরীরে রেস্ট নেই, মানসিক রেস্ট নেই, মানসিক চাপও তো অতিরিক্ত আছে না, অতিরিক্ত আছে, দেখেই বোঝা যায়, চোখ মুখ শুকনো শুকনো, কাউরির মুখে ঠিক মতন হাসি নেই। বেচারাম কৃষাণুর কোনো দায়িত্বই পালন করে না, কোনো রকম কোনো দায়িত্ব পালন করে না, শুধু ইনকাম করে, সেইভাবেই বাবা মা কৃষাণু এইভাবেই চলছে, শুধু খাওয়া পড়াটা দেয় ব্যস্ত হয়ে যায়। আসল দায়িত্ব পালন ওর বাবা মা করছে এবং সবটাই করছে, সবটাই। বেচুরাম হ্যাঁ দেখভাল করে না বললে বাজে কথা হবে, ওর সংসার ওই চালাচ্ছে, কিন্তু সেইভাবে না, ও একটু ফাপড় দালালি করে ঘুরে বেড়ায়। তোমরা দেখবে দিন রাত মাকে খাটাচ্ছে, বাবাকে খাটাচ্ছে। ইদানিং তো দেখছি বাবাই বাজার করে, ও খুব কম বাজারে যায়। তবে হ্যাঁ, গতকাল বাজারে গিয়েছিল, মাছ ফাছ কিনে এনেছে, মাছ কিনে এনেছে। আর বেচুরামের কি বলবো, ক্যারেক্টার কোথায় ছিল আর কোথায় এসেছে, এটাই তো বন্ধু ছিল, এইগুলোই তো আমি বোঝাতে চেয়েছিলাম। দেখো আমি আমার কথা বলি এবং আমরা যারা টিনুকে নিয়ে করি তাদের, ওই আমরা বললেই আমাদের গ্রুপ, গ্রুপ বলবো না, এখানে কোনো গ্রুপ নেই, সবাই আমরা স্বতন্ত্র, যে যার স্বাধীনভাবে ভিডিও করি। এখানে আমাদের কাউরির সাথে কাউরির দ্বন্দ্বও নেই, আবার ছিন্ন ভিন্ন ব্যাপার নেই, এটা হচ্ছে বন্ডিং। আর যেই আমরা কি বলবো, এক হতে যাব, হরিহর আত্মা হয়ে দেখাতে যাব সোশ্যাল মিডিয়ায়, তখনই জানবে হরিহর আত্মার মধ্যে ক্যাঁচালটা সব থেকে বেশি। তো ওই জায়গাটা আমরা তৈরি হতে দেবো না, হতেই দেবো না। প্রত্যেকে প্রচণ্ড মানে ম্যাচিওর এবং ভালো বয়স হয়ে গেছে সবার, সুতরাং এই ভুলগুলো করার বয়স আমাদের কাউরির নয়। এই যেটা আছে, সবাই যে যার মতন সুন্দর করে গুছিয়ে মন খুলে প্রাণ খুলে ভিডিও করব, কন্ট্রোভার্সি ভিডিও করব। এখানে কাউরির কোনো অধিকার নেই কাউকে কিছু বলার। বোঝাতে পারলাম? এটা হচ্ছে বন্ডিং, এটাকেই বলে বন্ডিং। তো যাই হোক বন্ধুরা, ওরা যে বেশি বন্ডিংয়ের ব্যাপারটা করেছিল না, বন্ডিং বন্ডিং, এ ওকে ফোন করছে, ওকে করছে, ওকে করছে, তুই যদি আজকে এইটা বলিস তাহলে আজকে তোর ভিডিও দেখবো না, তুমি এটা ভুল বলেছো, তুমি এটা কেন করছো, এটা করবে না, আমি যেটা বললাম সেটা করো। ভাই এইসব নেই, ভুল দেখলে ভুল বলবো, এ দেখলে এ বলবো, কিন্তু তারপরে ধমকাবো চমকাবো না, আবার মনোমালিন্যও ঘটাবো না। যদি আমার কেউ ভুল দেখে, আমার মানে যারা আমরা টিনুকে নিয়ে করি, যদি কেউ দেখে, মানে এটা জাস্ট উদাহরণ দিচ্ছি, তো তারা যদি বলে কোনো সময়, না কিচ্ছু মাইন্ড করব না, ভুল তো মানুষ মাত্রে হয়, কিচ্ছু মাইন্ড করব না, এইটাই হলো ম্যাচুরিটি, যেটা ওই দুর্গা বাহিনীর বা অনেস্ট গ্রুপের বড্ড বেশি কম, বড্ড বেশি কম আছে। এখনও ঠিক ওই লেভেলে যায়নি ম্যাচুরিটি, যার জন্য ওদের মধ্যে হিংসা হিংসি রেশারেশি নিজেদের মধ্যে খেয়ে খেয়েটা বেশি দেখা যায়। তো যাই হোক, ওরা সন্দীপকে নিয়ে অনেক বড় বড় ভাবনা ভেবেছিল যে সন্দীপকে বেশ ডক্টরেট পড়াবে, ডাক্তার তৈরি করবে, না হলে ইঞ্জিনিয়ার তৈরি করবে, না হলে কি বলবো কোনো বড় নেতা তৈরি করবে, মানে একটা সন্দীপকে নিয়ে এমন একটা ভাবনা চিন্তা ছিল। বেচুরামকে নিয়ে একটা মস্ত বড় একটা জায়গা দিয়েছিল যে এই রকম ওকে আমরা এইভাবে এক একজন এক একটা তৈরি করব। কিন্তু ও তো দিয়েছে একদম ছ্যাঁচড়া ছ্যাঁচড়া করে, যার জন্য ছেড়ে দিবা কেঁদে বাঁচি বলে ওরা এবার দেখো না, ওরা এবার ফিরে আসবে। কদিন ওরা এগুলো সহ্য করবে? যখন দেখছে সন্দীপ ওদের কোনো কথাই শোনে না, পাত্তাই দেয় না। আর জানো তো, উপযাচক হয়ে কিছু করতে গেলে না, সেটা সবচেয়ে বড় মূর্খামি। এটা যারা এরা করেছে, অতিরিক্ত একদম করতে গিয়েছিল, যারা নিজের সন্তানকে মেনটেন করতে পারে না, তারা মায়ের, তাদের সন্তানও তাদের কথা এত শোনে না। সন্দীপকে চেয়েছিল সেইভাবে মানুষ করতে। ওই যে বললাম, একজন ভেবেছিল ডাক্তার করবে, একজন ভেবেছিল ইঞ্জিনিয়ার করবে, একজন ভেবেছিল প্রফেসর করবে, একজন ভেবেছিল রাজনীতিবিদ করবে, কত কিছু ভাবনা। একজন হয়তো ভেবেছিল ফিল্ম স্টার করবে, কোনো কিছুই তো কিছু হলো না। তখন দেখতে পাচ্ছ পুরো তো জল, মানে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। ও যেখানে ছিল সেখানেই আছে, আরও নিচে নেমে যাচ্ছে, আর এরাই ভ্যাট মেরে যাচ্ছে। তখন নিজেরা আস্তে আস্তে দেখবে ও যা বলে বলুক পাগলের মতন, দেখবে আস্তে আস্তে সন্দীপকে নিয়ে যেখানে ডাস্টবিন সরে গেছে, ডাস্টবিনের মতন মানুষ সরে গেছে, সেখানে আর সম্ভব না ওদের পক্ষে সন্দীপকে হাতে রাখা। সন্দীপের স্বাধীনভাবে জীবনযাপন করবে, এদের পাল্লায় পড়ে কি সব কিছু বন্ধ করবে নাকি? ব্রহ্মচারী হয়ে যাবে নাকি? ও ব্রহ্মচারী হয়ে যাবে? সত্যি অবাস্তব ভাবনা ভেবে না এরা সন্দীপের সাথে ট্রিটমেন্ট করছিল, যার জন্য লাথিটা খেতে ওদের সুবিধা হলো, আর সন্দীপের মারতেও সুবিধা হলো এদেরকে, যে অত্যাধিক আমার বাবা মা বারণ করে না, তোরা কে হে, তোরা কোন হরিদাস আমাকে এত মানে বাঁধনের মধ্যে রাখার। তো যাই হোক বন্ধুরা, বেচুরামের তো ঢেলার মেলায় যা হলো ঢেলার মেলা, যা গেল মাঠে বসে খিচুড়ি খেলো, মুগ ডালের খুব গন্ধ বেরোচ্ছিলো এবং সব সবজি দিয়ে মেশানো, যেটা হয় মেলায় পুজোর কাছে। খেলো দিলো সবাই মিলে। সেখানে কিন্তু তোমরা দেখেছো, সেখানে ওর মা খাচ্ছে, বাবা খাচ্ছে, কৃষাণু খাচ্ছে। বেচুরামকে দেখেছো খেতে? না, ও তো নিনি সাহার সাথে বসে খাচ্ছে। বোঝার চেষ্টা করতে হবে, সবটা এরম ভেঙে বলা যাবে না, কিছুটা আন্দাজে তোমাদের বুঝতে হবে। বেচুরামকে দেখেছো খিচুড়ি খাচ্ছে, ওর বাবা মা কৃষাণুকে দেখলে। বেচুরামকে কোথাও দেখলে? তাহলে বেচুরাম গেল কোথায়? বেচুরাম নিনি সাহাকে নিয়ে পাশে বসে খেয়েছে। ওগো এমনি এমনি যায়নি ঢেলার মেলায়, ওই ঢেলার মেলায় যাওয়ার অর্থই অনেক ঢেলা মারতে গেছে। ও কোনো সময় এই যে ট্যুরে গেল হলদিয়া, কি বলে হলদিয়া ডকে, সেখানে দেখেছো নিনি সাহাকে? হ্যাঁ, বেশ কিছু প্রমাণ ছেড়ে গেছে। দেখো দূরবীক্ষণ যন্ত্র দিয়ে কিন্তু অনেকেই পেয়ে গেছে সেই ওর টুকরো টুকরো প্রমাণগুলো, যেগুলো তোমাদের সামনে মানে এসেও গেছে। সুতরাং বেচুরাম তো কোনো ধার থেকেই পার পাচ্ছে না, আর পাবেও না, আর পাবে না, কারণ ওর অধঃপতন শুরু হয়ে গেছে, ওর অধঃপতন শুরু হয়ে গেছে। হুনু সোনার মতো নিজেকে মনে করছে একদম। দেখবে হুনু আর সোনু এক, হুনু আর বেচু দুই ভাই মনে হচ্ছে, দেখবে তোমরা একদম এক মুখের স্টাইল, চুলের স্টাইল এক রকম হয়ে গেল। ভাই এটা কি করে, মানে ওর কি বলবো, রুচিবোধ বলে কিচ্ছু নেই গো, রুচিবোধ বলে বেচুরামের কিচ্ছু নেই, দিন দিন কোথায় তলিয়ে গেল। এর জন্যে শিক্ষার দরকার, জানো তো, এর জন্যে শিক্ষার দরকার। না, ওর কোনো কিছুই তো নেই, ও তো বাবা মায়ের মানে অতিরিক্ত আদরে বড় হয়েছে, তুই যা করবি আমরা তাই মেনে নেবো, তুই যা করবি তাই মেনে নেবো। নাও এখন মানতে মানতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে বুড়ো বুড়ির। তখন বলছে যে আমাদের একটা চ্যানেল দরকার, আমাদের তো নিজেদের স্বাধীনভাবে ভিডিও করব এবং রান্নাগুলো তোর মা দেখাতো। আর এর সাথে সাথে বেচুরামেরও তিনটে চ্যানেল চালাতে অসুবিধা হবে না, এক ঢিলে অনেকগুলো পাখি মরল বেচুরামের। বাবা মার কাছে একটা দিয়ে দিল, বাবা মা বাবা মার মতন দেখা, কেন ও আর কত কি দেখাবে। বেচুরাম দুটো চ্যানেলে এক বড় ভিডিও ভাগ করে করে দেখাচ্ছে, এবং থার্ড চ্যানেলটাও দেখাবে এটা কি, ও তো নিনি সাহাকেও দেখাতে পারছে না, এখনও তো সিক্রেট রুমে রেখে দিয়েছে বা আনাচে কানাচে ঘোরাচ্ছে। সুতরাং ও থার্ড চ্যানেলটা নিয়ে কি করবে, ওই চ্যানেলটাই অতটা ভিউ সাবস্ক্রাইবার হয়ে আছে, কি করবে? বাধ্য হয়েই বাবা মাকে দিল, এবং তাই তার দরুন চ্যানেলটা তো চলবে, তাই না? আর ঘরে পয়সাও আসবে, বাবা মার হাতেও দুটো পয়সা হবে। বেচুরাম আর কি দেখাবে বলো থার্ড চ্যানেলে, যার জন্যে বাবা মাকে দিল। এবং বাবা বলছে যে বাবা মা চাইছে চ্যানেল নিতে। বেচুরাম বিশেষ করে বেচুরামও দিয়ে দিয়েছে, ঝাড়া হাত পা হতে চাইছে, কারণ ওর আর দেখাবার কিছু নেই। আরও বেশি দিন ভিডিও দেখবে তোমরা, লক্ষ্য করবে আর বেশি ভিডিও চলবেও না, মানে এই নর্মাল সকলের মতন। আর কি দেখবে তোমরা? যদি নিনি সাহাকে ঘরে ঢোকায় তখন আবার দু একটা ভিডিও চলবে, কিন্তু আর কিছু ওর দেখাবার নেই বন্ধুরা। তোমরা ওর থেকে আর কিছু আশা করো না। ওর ঘোরা ফেরা, বেড়ানো, খাওয়া দাওয়া, বারোঘাটের জল খাওয়া, অন্যের বউ চুরি করা, সবটাই ও কমপ্লিট করে ফেলেছে ওর ভিডিওতে। সুতরাং ও একটা বউ না, অন্যের ও কজনের বউ যে চুরি করেছে, ফোকলা তো না টিনুকে চুরি করে অন্যের বউ চোর হয়েছিল, কিন্তু এ বেচুরাম কজনের বউ চুরি করেছে। হ্যাঁ, অনেকজনেরই করেছে, ভবিষ্যতে আরও করবে, একটা নয় 10টা চুরি করবে। ওর ভালোবাসার লোকরা বলেছিল 10টা চুরি করবে। সুতরাং বুঝতে পারছো বউচোর আগের থেকেই তো ভালোবাসার লোকরা দিয়ে দিয়েছে, ও করবে। তাহলে বোঝাতে পারলাম যে আগের থেকেই চোর, ওর পারমিশন পাওয়া চোর, ও পারমিশন পাওয়া চোর। সুতরাং এমনি এমনি চোর না, পারমিশন পেয়েছে চুরি করার, যে তুই হ্যাঁ তুই কর, তুই তো করবিই চুরি, এরকম একটা ব্যাপার। তাহলে আর তফাৎ কোথায়? তাহলে তফাৎ কোথায় টিনুর সাথে? এরাই তো ফুটিয়েছিল না, কিচ্ছু তফাৎ নেই গো। আরও নোংরা বেচুরাম, আরও নোংরা। এই কথাটা আমি অনেক আগে ভিডিওতে বলেছিলাম, খুব নোংরা, পরিবারটাই নোংরা, পরিবারটাই নোংরা। তোমরা যে বাবা মার ভাব ভালোবাসা দেখছো না, ওটা বন্ডিংটা দেখছো ইদানিংকালে বাধ্য হয়ে করছে ছেলের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য, কারণ ওরা অলমোস্ট ছেলের অত্যাচার সহ্য করছে, আর্থিক শারীরিক দুটোই। তাই বলে ভেবো না যে মারছে, না না না, ওইসব একদম ভেবো না, ওইসব প্রশ্নই আসে না। কিন্তু দেখতে পাচ্ছ কি ধরনের খাটছে।
তাই না? অসুস্থ হয়ে গেছে, তারপরেও কোনো রেস্ট নেই, বাড়িতে কাজের লোক নেই। তোমরা অনেক বলেছো হেল্পিং হ্যান্ড রাখতে, কৃষাণুর জন্য একটা ভালো প্রাইভেট টিউটার রাখতে, কোনোটাই না। ওই পাড়ার একটা মেয়েকে দেখছিলে বা নিনি সাহা কেউ আছে ঘরের মধ্যে, আমার মনে হয় নিনি সাহাই ওকে পড়ায়। যাই হোক, এখনও পর্যন্ত সেটাও পরিষ্কার দেখা যায়নি। আর কৃষাণু সব দায়িত্ব তার বাবা মাই পালন করে, ডিজিটাল ভিখারি কিচ্ছু করে না, ফপর দালালি মারে আর নোংরামি করে, আর তোমাদের প্রত্যেকটা ব্যাপারে ধোকা দেয়। প্রথম থেকে আজ 1.5 বছর ধরে ধোকা দিয়ে ভিডিও চালাচ্ছে। হ্যাঁ, এতদিনে তোমাদের কাউরির কাউরির টনক নড়ছে, অনেকেরই টনক নড়েছে, এটাই তো হওয়ার ছিল। আস্তে আস্তে এখনও যারা ভ্রান্ত ধারণা নিয়ে আছো ডিজিটাল ভিখারির জন্য, তারাও আস্তে আস্তে সরে যাবে, দেখবে তোমরা। আমাদের বলতে হবে না, তোমরা নিজেরাই দেখো, নিজেরাই বিচার করো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পারলে পানিহাটি সোদপুরে যারা থাকো বা আশেপাশে যারা থাকো, পারলে পানিহাটির মেলা দেখে যেও। পুষ্প প্রদর্শনী খুব সুন্দর, সব কিছু এখানে আছে, স্টল দিয়েছে সব কিছুর, এবং ভালো ভালো নামকরা গায়ক গায়িকা আসেন, ফিল্ম স্টাররা তো আসেন। সত্যি ভালো মেলা। তবে আমি একদিন এখনও যাইনি, ছেলে রাগ করছে যে আমার মা ঘর থেকে বেরোচ্ছে না, একটু মেলায় যাচ্ছে না। কিছু করার নেই, যাবো যেদিন, আর তো তিন দিন আর আছে, দেখা যাক বন্ধুরা কবে কবে যাই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কথাগুলো যদি কিছু ভুল বলি তোমরা ধরিয়ে দিও যে আপনি ভুল বলেছেন, আর ভুলের প্রশ্নই নেই, জায়গায় নেই। Good night, tata.